ভালো সময়গুলো দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু কেটে যায়, তবে খারাপ সময়গুলো মনে হয় যেন কাটতেই চায় না। আমার কাছে মনে হয় জীবনে খারাপ সময় থাকাটা খুব বেশি দরকার, তাহলে কিন্তু আপনি ভালো সময়ের কদর করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাহার, Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। গত ভিডিওটা যেখান থেকে শেষ করেছি তারপর থেকে কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করেছি। গ্রামে এত এত এনজয় করেছি যে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো বাসায় কিন্তু এখন প্রচুর কাজ করছি, সেই কাজগুলো যদি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করতে যাই, কাজগুলো চার দিনের মধ্যে শেষ করতে হবে। সেই চার দিনের জায়গায় তো আমার কাজগুলো শেষ হবেই না, কারণ সময় কম, কাজ অনেক বেশি। তো সেই কাজগুলো গুছিয়ে করতে গেলে দেখা যায় ভিডিও যদি করি তো টাইম মতো কাজগুলো কিন্তু শেষ করতে পারবো না, আর পরবর্তীতে কিন্তু বিপদেই পড়তে হবে। তো যাই হোক, নাস্তার পরে কিন্তু আমরা এখানে সবাই মিলে রান্নার আয়োজন করছিলাম। এখানে দেখেন সবাই যার যার মতো করে কাজ করে নিচ্ছে। কেউ বসে মুরগি কাটছে, কেউ পেঁয়াজ কাটছে, কেউ এখানে আলু করতেছে, তো কেউ রান্না করছে। তো সবাই মিলে এত বেশি হই হুল্লা, এত আনন্দ হচ্ছিল। তো ভিডিও আকারে শুধু তো কাজগুলো আপনাদের সাথে শেয়ার করছি, তবে এখানে যে এত গল্প আর এত দুষ্ট দুষ্ট কথা হচ্ছিল সেগুলো কিন্তু আর শেয়ার করতে পারলাম না। তাহলে তো অনেকেই ভাববেন, নাহার তুমি আর তোমার ফ্রেন্ডরা এত বেশি দুষ্ট কেন? তোমার কথা শুনলে তো মনে হয় না তুমি এত বেশি দুষ্ট। তো তোমার ফ্রেন্ডরাও তোমার থেকে কিন্তু কোনো অংশে কম না। তাই কথাগুলো কিন্তু স্কিপ করে দিলাম, শুধু ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন বা আমার চ্যানেলে ভিডিও দেখা হচ্ছে এই পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করবেন। তো দেখেন একদল মিলে কিন্তু রান্নাঘরে রান্না করছিলাম আর সাহায্যও করছিল অনেকে। আর এদিকে কিন্তু দেখেন আরেক দল বসে গিয়েছে যার যার নিজস্ব কাজে, তো কাজগুলো করছিল আর এত গল্প করছিলাম। যখন ভিডিওটা ভয়েস করছি ভিডিওগুলো দেখছিলাম আর সেই সময়গুলোকে রিকল করছি আর এত বেশি ভালো লাগছিল। তবে ভয়েস করতে আজকে অনেক কষ্ট হচ্ছিল, মানে খুব তাড়াতাড়ি করে কিন্তু আজকের ভিডিও ভয়েসটা করেছি। গতকালকে থেকে আমার সায়ন বাবাটা একটু অসুস্থ, একটু বলতে বেশ অনেক জ্বর, মানে একশো দুই প্লাস জ্বর উঠে যাচ্ছে, তিন প্লাস জ্বর উঠে যাচ্ছে, এতটা জ্বর ওর শরীরে। তো এই জন্য কিন্তু আমি আস্তে ধীরে আজকের ভিডিওটা ভয়েস করতে পারলাম না, আর সেভাবে হয়তো বা সুন্দর করেও করতে পারছি না। এই যে এখনও যখন ভয়েস করছি আমি কিন্তু ওর জ্বরটা মাপছিলাম আর ভিডিওর ভয়েসও করছিলাম, তো এমন একটা অবস্থা। তো প্লিজ সবাই সায়নের জন্য দোয়া করবেন। আমি এমনিতে একটু ঝামেলার মধ্যে আছি, তারপর যখন সায়ন একটু অসুস্থ হয়েছে মনটা এত বেশি খারাপ, যে আমার ঝামেলা একটা আছে, তার মধ্যে যদি আমার বাচ্চাটা অসুস্থ থাকে, তো বুঝতে পারছিলাম না যে কি করব, মেন্টালি খুব ডিপ্রেশনে পড়ে যাচ্ছি। তো যাই হোক, আমার বাবাটার জন্য সবাই প্লিজ অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে ওকে সুস্থ সবল রাখে। আসলে ও তো খাওয়া দাওয়া করে না, যার জন্য ও শারীরিক যে ইমিউনিটি একটা সিস্টেমটা সেটা খুব বেশি দুর্বল, এই জন্য কিন্তু কয়েকদিন পর পর অসুস্থ হয়ে যায়। তো এখন চলে আসি ভিডিও রিলেটেড কিছু কথা বলতে। দুপুরে খাওয়া দাওয়াটা আজকে আর আমার ভিডিও করা হয়নি, খুব তাড়াহুড়ায় ছিলাম সবাই, কারণ সন্ধ্যার আগে যাতে গাড়িতে উঠতে পারি এটাই সবার প্ল্যান ছিল। তো যার জন্য খাওয়া দাওয়া করে সবাই কিন্তু ঝটপট একদম ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো দেখলাম যে না, হাতে কিছু সময় আছে, তো এই রঙের ড্রেস পরে কিন্তু ছবি তোলা হয় নাই আমাদের। আমি কিন্তু ব্যক্তি জীবনে ছবি খুব কম তুলি, তবে ফ্রেন্ড সার্কেলের মধ্যে যখন যাই তখন কিন্তু ছবি তুলতেই হয়, নয়তোবা কিন্তু ফ্রেন্ডদের বকা শুনতে হবে। আর এই ছবি কিন্তু ছবি প্লাস ভিডিও কিন্তু অনেক স্মৃতি বহন করে। অনেক সময় কিন্তু মাঝে মাঝে অনেক আগের যে ছবিগুলো মোবাইলে বা কোনো অ্যাপসে আমরা দেখি, তখন কিন্তু সেই আগের সময়গুলোকে খুব মনে করি। তো যাওয়ার ইচ্ছা আসলে কারও কিন্তু ছিল না, ওই যে বলে না যেতে মন নাহি চায়, তবুও কিন্তু যেতে হয়। তো সায়ন বাবাকে যতবার বলছিলাম বাবা চলো চলো, সায়ন কিন্তু বারবার বলছিল আম্মু আর একটু পর যাই, আর একটু পর যাই। তো এই করতে করতে অনেকটা কিন্তু সময় লেট করেছি, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সময় মতো গাড়িতে উঠতে পেরেছি। সময় মতো গাড়িতে উঠতে পারার কারণে দেখা যায় এখানে এসে যতটা রাত হোক আমাদের কিন্তু সমস্যা হয়নি, তবে গ্রাম থেকে যে সময় মতো গাড়িতে উঠতে পেরেছি যার জন্য কিন্তু জার্নিটা খুব সহজ হয়েছে। দেখেন বাচ্চাদের কোনোভাবে ডেকে কিন্তু ঘরে আনতে পারছি না যে বাসায় যাব তোমরা আসো, এদেরকে বারবার ডাকছি আর এরা কিন্তু বিভিন্ন কার্যক্রমে নিজেদেরকে বারবার জড়িয়ে নিচ্ছে। আসার পথেও দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ সময় এই দেখেন ছাগলকে খাওয়াচ্ছে। কোনোভাবেই বাচ্চাদেরকে ঘরে আনা যাচ্ছে না যে চলো আমরা তো এখন চলে যাব, রেডি হবা চেঞ্জ করো। ঢাকা শহরে ফ্ল্যাটের মধ্যে বন্দি জীবনে সত্যিই বাচ্চারা এত অতিষ্ঠ হয়ে যায়, যখনই এরকম খোলামেলা জায়গায় আসি ওরা এত বেশি এনজয় করে যে ওদের এনজয়গুলো দেখলে আমাদের নিজেদের কাছেও কিন্তু ভালো লাগে। আমরা তো ছোটোবেলায় তারপরে একটু বাইরে খেলাধুলা করতে পারতাম, তো ওদের কিন্তু সেই সুযোগ নেই, ফ্ল্যাটের মধ্যে বন্দি বন্দি ওদেরকে বড় হতে হচ্ছে। আর এই তো সবাই কিন্তু যার যার মতো করে রেডি হয়ে নিচ্ছি আর বেরিয়ে পড়ছি যার যার নিজস্ব গন্তব্যে। তো যাই যাই বলেও কিন্তু যেতে পারছিলাম না, এত সময় লাগছিল, মানে সবার কাছে সত্যি খুব খারাপ লাগছিল। বাচ্চারা তো খুব কান্না কান্না অবস্থা, মানে তারা তো যেতেই চাচ্ছে না, তারপরও জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। তো সত্যি খুব ভালো সময় পার করেছি, যেহেতু সামনে একটা বিপদ আছে, তো এখন এই সময়গুলো পার করাতে না মনটা অনেকটা ফ্রেশ হয়েছে। তো ধন্যবাদ জানাই আমার সকল ফ্রেন্ডকে যারা এত সুন্দর একটা আয়োজনের পরিকল্পনা করেছে, যার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুমহল তোমাদেরকে। আমি জানি আমার ফ্রেন্ডরা কিন্তু অনেকে আমার ভিডিও দেখে, তো আজকের ভিডিও যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবা।
তো শুধুমাত্র ফ্রেন্ডদেরকে ধন্যবাদ দিয়ে যদি ভিডিওটা শেষ করি তাহলে কিন্তু একদম মানে উচিত হবে না, কারণ পরিকল্পনা ফ্রেন্ডরা করলেও বাস্তবায়ন কিন্তু করেছে আমার খালাম্মা আর আমাদের ভাইয়ের বউ। তো জাতির বউ বলা যায় আসলে, কারণ এতগুলো ননাসের মাঝে একটা ভাইয়ের বউ ছিল তানজিলা, তো এই জন্য ওকে জাতির বউ হিসেবে খ্যাতি দেওয়া হলো। তো যাই হোক, তানজিলা ছোট একজন মানুষ, তবে এত কষ্ট করেছে, দুই দিন অনেক খাটাখাটনি করেছে। তবে মেয়েটার চোখে মুখে আমি কিন্তু একদম ক্লান্ত দেখিনি, ও আমাদের সাথে কিন্তু হাসি মুখে খুব এনজয় করছে। এত মানে কষ্ট হচ্ছিল ওর, এত খাটাখাটনি করছিল, তারপরেও কিন্তু না, আমাদের সাথে খুব হাসি খুশি ছিল। খালামার কথা কি বলবো, অসুস্থ মানুষ হয়ে আমাদের জন্য এত করেছে সত্যি। তো ধন্যবাদ দিয়ে আমি কিন্তু খালাম্মাকে আর আমাদের ভাইয়ের বউকে কোনোভাবেই ছোট করতে চাই না। ফ্রেন্ডদেরকে ধন্যবাদ জানাই, তবে খালাম্মা আর ভাইয়ের বউকে ধন্যবাদ দিব না। অনেক অনেক কৃতজ্ঞতা তোমাদের প্রতি, এত সুন্দর করে আমাদেরকে তোমরা সময় দিয়েছো, আমাদের আনন্দ মুহূর্তগুলোকে আরও বেশি রঙিন করে তুলেছো। অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আর অনেক অনেক দোয়া ও ভালোবাসা দুইজনের জন্যই। চারদিকে খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, সবুজের ঘেরা গাছগাছালি, মাঝখানে আঁকা বাঁকা একটা রাস্তা। আর বসেছিলাম কিন্তু ভ্যানে, তো এত বেশি ভালো লাগছিল, কারণ অটো রিক্সাগুলো কিন্তু ওপরে ছাউনি আছে, তো যার জন্য খোলা আকাশটা কিন্তু উপভোগ করা যায় না। তো ভ্যানে যখন বসেছি খোলা আকাশটাকেও কিন্তু খুব সুন্দর উপভোগ করেছি, অনেক বেশি ভালো লেগেছে। তো ফাইনালি বাস স্টেশনে চলে এসেছি আর সবাই কিন্তু বাসে বসেছিলাম, তারপর কিন্তু আবার নেমে গিয়েছি। তো সবাই যার যার মতো করে কিন্তু চা খেয়েছি, বাচ্চারা এটা সেটা খেয়েছে। কারণ বাস ছাড়তে প্রায় আমাদের পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে, যার জন্য কিন্তু এই সময়টা আমরা একটু মানে গল্পগুজব করে নিয়েছি। তো আজকের মতো ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু রাতের বেলার পদ্মা সেতুর খুব সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন আমার ভিডিওর মাধ্যমে। তো আমি চলে যাচ্ছি, ভিডিওটা আপনাদের জন্য রেখে যাচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে।